Good morning everyone, welcome back to my channel sukher songsar। আশা করি প্রত্যেকে ভালো আছে, আমিও ভালো আছি। এই গরমে সত্যি শরীরের অবস্থা একদম বেহাল। সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে তারপরে উঠে একটু লেবু জল খেলাম। একটু লেবু দিয়ে ঈষদুষ্ণ জল একটু মধু মিশিয়ে যদি আমরা সকালবেলা একটু খেয়ে নিই তাহলে আমাদের শরীর স্বাস্থ্য দুটোই সারাদিন এনার্জি পাওয়া যায় এবং ভালোও থাকে। তারপরে স্নানে চলে গেলাম। স্নান করে এসে আজকে মঙ্গলবার, মঙ্গলবারে প্রচুর ফুল ফুটেছে। আজকে মঙ্গলবার বলে নয়, প্রতিদিনই এরকম ফুল ফোটে, তাই ফুলগুলো দিয়ে দেখে খুব ভালো লাগছে। অনেক বেলি ফুল ফুটেছে, অনেক অপরাজিতা ফুটেছে, জবা ফুল ফুটেছে। তাই আজকে মায়ের পুজোটা বেশ ভালোই হবে। জয় বজরংবলী। আজকে মা জয় বিপত্তারিণী মায়ের পুজো, একদম পুজোর স্নান সেরে এসে পুজো টুজো সকালবেলা সব সেরে দিলে মনে হয় বাড়ির অনেক কাজ কমপ্লিট। এই গরমে পুজো করা যাচ্ছে না, তাই জন্য উপরে ফ্যান চালাতে পারছি না, এরকম একটা বাজাজের একটা ফ্যান কিনেছি। তো পুজো করতে বসে ফ্যানটা চালালাম, দারুণ একটা হাওয়াও আসছে। যাই হোক, পুজো হয়ে গেল। তার দু কাপ চা করে নিলাম। একজন দুধ চা খাবে, আমি একদম লিকার খাবো চিনি ছাড়া, চাই চাটাও খেয়ে নিলাম। তারপরে রান্নাঘরের দিকে এগোলাম। সজনে ডাঁটা এই সময় খাওয়া খুব ভালো। একদম সজনে ডাঁটা দিয়ে পাতলা একটু জিরে বাটা দিয়ে, সর্ষে না পোস্ত না কিচ্ছু না, আর এদিকে একটু আম সেদ্ধ করে নিলাম, আর এদিকে উচ্ছে ভেজে নিলাম। এবার সজনে ডাঁটাগুলোর মধ্যে একটু জিরে দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে একটু জল দিয়ে দিলাম। পাতলা পাতলা ঝোল ঝোল তরকারি, কোনো রিচ খাবার খাবো না আজকে। যাই হোক, একটু ঢেকেও দিলাম একটু সেদ্ধ হওয়ার জন্য। এদিকে আমটা সেদ্ধ করে নিলাম। এদিকে আমার তরকারিটাও হয়ে গেল সুন্দরভাবে। এবার তরকারিটা আমি নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলে আমটাকে জল টক করবো। একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর একটু কালো সর্ষে দিলাম। সর্ষেটাকে একটুখানি ম্যাশ করে নিলাম হাতার পেছন দিয়ে, ভালো হয় তাহলে গন্ধটা খুব সুন্দর বেরোয়। তারপরে কি করব, এই টকটা ঢেলে দেবো, এই জল টকটা ঢেলে দেবো। তারপরে এর মধ্যে সামান্য চিনি দেবো, বেশি চিনি দেবো না, একটু টক টক থাকবে, তাহলে পেটটা ঠান্ডা থাকবে আমাদের। তাই চিনি দিয়ে ব্যাস হয়ে গেল আমার জল টক। তারপরে কী খাবো, আজকে নিরামিষ মঙ্গলবার, তাই ভাবলাম একটু পটল আলুর ডালনা করি। তো পটলগুলোকে কেটে নিলাম, একটু ঝটপট সবাই যেন পটলটা ভেজে নিলাম। ভেজে নিয়ে একটু মশলা টশলা দিয়ে তারে ঝালঝাল হালকা হালকা করে একটু কোনো ঘি গরম মশলা ছাড়াই একদম সুন্দর করে একটু মাখো মাখো করে একটু তরকারিটা করে নিলাম। তো একদমই মশলা ছাড়া একটা হালকা তরকারি হলো, দারুণ হয়েছে টেস্ট। আমি একটু টেস্ট করে দেখেছি, পটল আমার খুব প্রিয়, তাই এটা খেতেও খুব টেস্ট হয়েছে। তো তোমরা জানিও আজকে আমার ব্লগটা কেমন হয়েছে, প্লিজ কমেন্ট করে একটু সাথে থেকে জানিও।